নমস্কার, আমি মিঠু, Mithur Gharkanna য় সবাইকে স্বাগত, সবাইকে সুপ্রভাত জানিয়ে রবিবারের ব্লগটা নিয়ে সকাল সকাল চলে আসলাম। আজকে ঘুম থেকে একটু দেরিতেই উঠেছি, 7:30 7:45 নাগাদ উঠেছি। মানে ইচ্ছা করেই আজকে না একটা মনে হচ্ছিল আজকে আমি কিচ্ছু করব না, দেখি কি করে। তা সত্যি সত্যি ইচ্ছা করে আমি দেরি করে উঠেছিলাম। তারপর উঠে ব্রাশ ট্রাশ করে চাটা খেয়ে নিচ্ছি। আর দেখো মুখের এগুলো আস্তে আস্তে কমে আসছে, কমে আসছে মানে শুকাচ্ছে। মুখের এগুলো ছোট ছোট তো, ছোট ছোটোগুলো তাড়াতাড়ি মানে কালো কালো হয়ে আসছে, কিন্তু যেগুলো বড় বড় সেগুলো টাইম লাগবে। তারপর ওর বাবা দেখি আমার কাছে জিজ্ঞাসা করছে কি খাবে, ধোসা খাবে? আমি কিচ্ছু বলিনি, চুপচাপ ছিলাম। গিয়ে দেখলাম ধোসা নিয়ে এসছে, নিজেই থালায় মানে বেড়ে টেড়ে দিল। তারপর মশলা ধোসা, কিন্তু কি বলতো পার্সেল করে আনলে না এরকম নেতিয়ে যায়, এবার গিয়ে খেলে হয়তো মুচমুচ করে, এবার সেটা তো আমরা আর করি না। সকালবেলায় আরও একদিন এনেছিল, কিন্তু খেতে ভালো, টেস্টি। সাম্বার ডালটা অতটা ভালো করে না। আজকে আমার ইচ্ছাও করছিল না যে সকাল থেকে উঠে না রান্নাবাড়ি করবো, একদম ইচ্ছা করছিল না। তারপর বলছি না একটুখানি মনের মধ্যে রাগ বলো, অভিমান বলো, ক্ষোভ বলো, সবই আর কি একটু জমা ছিল আর কি, যে তাহলে কিসের এই, এর নামে কি সংসার? তোমার যখন খারাপ সময়, তোমার যখন শরীরে পারছে না, তবুও তোমাকে ঠেলে ঠেলে করতে হবে, এটাই কি সংসার? মানে একতরফা করে যাবে, ফেরত কিছু পাবে না। তা যাই হোক, একটুখানি অভিমান ছিল। দেখলাম নিজেই চাটা খেয়ে নিজেই বলছে যে ধোসা খাবে, ধোসা নিয়ে আসি। আমি কিচ্ছু বলিনি, হ্যাঁ না কিছু বলিনি, নিজেই সামনে দিল, খেলাম। তারপরে খেতে খেতেই বলল দুপুরে রান্না করতে হবে না, ঢাকেশ্বরী থেকে আনবো। আমাদের এখানে আর কি ঢাকেশ্বরীর রেস্টুরেন্ট নাম করা। তা আমি কিছু বলিনি, চুপচাপ ছিলাম। আমি ভাবলাম, মনে মনে ভাবলাম এটাই তো চাইছিলাম, আজকে আমি রান্না করতে ইচ্ছাও করছিল না। তারপরে দেখো সকাল সকাল চানটা করে আসলাম। আজকে মাথাটা শ্যাম্পু করলাম, যবে থেকে পক্স বেরিয়েছিল তারপরে না আমি শ্যাম্পু করিনি, যেহেতু মাথার মধ্যে ভরা ছিল। এবার আজকে করলাম। চুলগুলোকে মানে গোড়ায় মানে একটু জট জট মতন ছিল, সেগুলো বড় দাঁতে চিরুনি দিয়ে বাইরে বেরিয়ে জটটাকে মানে ছাড়িয়েছিলাম, না হলে ওই জটটা আবার আটকে থাকতো চুলের মধ্যে। তারপরে দেখলাম আর জট নেই। তারপরে মাথাটা শ্যাম্পু করলাম, অনেক দিন করিনি তো। আর যেহেতু ওই পিঠের জন্যে চেনটাকে খুলে রেখেছিলাম, ঘষা লাগলে না ব্যথা লাগছিল, তা চেনটা পরলাম। কারণ আমাদের মধ্যে আছে মানে সন্তানের মায়েদের না গলা খালি রাখতে নেই, সব সময় গলায় একটা চেন রাখতে হয়, সে যাই পরো না কেন। তারপর দেখো এই যে পদ্ম গাছের পাতা বেরিয়ে গেছে। এবার ভাবলাম আজকে পদ্ম গাছটা আর কি পুঁতে দেবো মা কাদার মধ্যে, তা আজকে আর হলো না, কালকে পুঁতে দেবো। আর সবথেকে বড় কথা হচ্ছে এই যে মশার লার্ভা বেরিয়ে গেছে জানো তো, হয়তো তোমাদের দেখাতে পাচ্ছি না, তিরিং বিরিং তিরিং বিরিং করছিল। এবার জলটাকে চেঞ্জ করব। আর বলি না আমি এখানে কাজ করতে মানে এই সাইডটা সামনের দিকের ফুল গাছের কাজ টাজ করতে আসলে এত ভালো লাগে, মানে সারাদিন পাখি কিচিরমিচির কিচিরমিচির করতে থাকে তো, মানে ভালো লাগে। তারপর যেহেতু জলের মধ্যে মশার লার্ভা বেরিয়ে গেছে দেখলাম, তাই ভাবলাম জলটা চেঞ্জ করি। মানে এইটা কিন্তু এক্সট্রা খাটনি, ওই দুটো গামলাতেই আমাকে এটা করতে হবে। মানে জল চেঞ্জ বলতে যারা পদ্ম চাষ করে তারা দেখি মানে এইভাবেই বলেন যে জলটাকে ওভারফ্লো করে ফেলে দিতে হবে, মানে এর ওপর দিয়ে জল দিলেই। তা আমার যেহেতু কলটা কাছে আছে তো ওই পাইপ দিয়ে করে দেবো, দুদিন বাদে বাদে, অসুবিধা হবে না, অভ্যাস হয়ে যাবে। দেখবে যে কোনো জিনিসই না করতে করতে অভ্যাস হয়ে যায় আর কি, একটা রুটিনের মধ্যে চলে আসে। তারপরে পুরনো জলটাকে ফেলে আবার পরিষ্কার জল ঢেলে দিয়ে দিলাম। ভেবেছিলাম যখন রান্নাবাড়ি করতে হচ্ছে না, তাহলে আজকে রান্নাঘরটা পরিষ্কার করি। আর রান্নাঘরটা অনেক দিন হাত দিইনি, অনেক দিন, মানে যবের থেকে এই ঘরে আর কি অসুখ বিসুখ ঢুকেছে তবের থেকেই, তারও যে কতদিন আগে আমি রান্নাঘর পরিষ্কার করিনি মনেই পড়ছে না। করব করব করেই আর করা হচ্ছিল না, তারপরে তো আর সময়ও পাইনি, আর এখন তো শরীরেও পারছে না। আজকে ভেবেছিলাম করব, তা ভাবলাম থাক, দেখি আর দুটো একটা দিন যাক তারপরে করব। এরপরে ছেলের ইউনিফর্মগুলো সব হাতে ধুলাম। আমার অত বড় ধেড়ে ছেলে, তারও যে প্যান্টের পিছনে কি করে কালো কালো হয় জানি না গো, বোধহয় খেলে টেলে, আমি জিজ্ঞাসা করলে কিছু বলে না। আমি বলি প্যান্টের পিছনে ছোট বাচ্চাদের হয়, যখন নেতা একদম ছোট ছিল তখন তো হতোই, মাঠে ঘাটে খেলতো স্কুলে আর কি, এখন কি করে হয় কে জানে, হয়তো খেলতে গিয়েই হয়, কিন্তু কিছু বলে না। আর ওই জায়গাটা তুলতে খুব অসুবিধা হয়, সাদা তো, মানে সাবান মাখিয়ে রাখতে হয়, রেখে তারপরে ব্রাশ দিয়ে ওই ডলতে হয়, তারপরে নীল দিয়ে, তারপরে নীলের সঙ্গে আবার একটু ডেটল দিই। ওর ইউনিফর্ম ধোয়া যে এত খাটনির, বিশ্বাস করো আমি আর অপেক্ষা করছি আর দুটো, এই তো আর হয়েই গেল 11 12, জানি না তারপরে সাদা থেকে রেহাই পাবো। মানে ও জবের থেকে স্কুলে পড়ছে, যখন এয়ারফোর্স স্কুলে ছিল তখন সাদা ছিল না, তখন আকাশি কালারের ছিল। আর তারপরের থেকে ওই 1-1.5 বছর এয়ারফোর্স স্কুলে ছিল। তারপর তো আমরা ব্যারাকপুর পলতাতে শ্বশুরবাড়িতে চলে এসেছিলাম, ব্যারাকপুরে উষা মার্টিনে ভর্তি করে দিয়েছিলাম, সেই থেকে চলছে। উষা মার্টিনেও পুরো সাদা জামা সাদা প্যান্ট ছিল, আর ওদের স্কুলেও সাদা জামা সাদা প্যান্ট। কী যে খাটনির না, মানে আমার ছেলে যবে থেকে পড়াশোনা করছে সাদা জামা প্যান্টই ধুয়ে আসছি, তা অপেক্ষা করছে আর 1.5টা বছর গেলে বাঁচা যায়। এরপর অনেক কাঁচা ছিল, সব কেচে কুচে মেলে দিলাম। যেহেতু কালকে কাচিনি, একদিন বাদে বাদেই কাচি এখন, তাহলে কি হয় বেশি হয় আর হচ্ছে মেলতে টেলতে সুবিধা হয়। না হলে না রোজ, মানে এই শরীর খারাপের পর থেকে আমি রোজ কাচিনি। তারপর দেখো ক্যান্টিনের জিনিসগুলো গত রবিবার এনেছিল, কিছু জিনিস পেয়েছিল, আবার কিছু দরকারি জিনিস পায়নি, যা পেয়েছিল তাই ভালো। অনেক জিনিসই পায়নি, অনেক জিনিসই দরকার, তা যেগুলো পায়নি সেগুলো বাইরের থেকে নিতে হবে। আর সার্ফ আরও হলে ভালো হতো, মানে এগুলো বোধহয় 1.5 কিলোর প্যাকেট, মোটামুটি সার্ফটা তো বেশি লাগে, সার্ফটা যদি ঘরে ভরা থাকে না আমার বেশ ভালো লাগে, বাইরের থেকে কিনতে হয় না। তো 3 প্যাকেট পেয়েছে, তো যাই হোক চলবে। আর যেহেতু আমার হাজব্যান্ড বলি না ক্যান্টিন যেতে চায় না, ঠেলে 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 পাঠাতে হয়, ওই জন্যে যখন যায় মানে যদি ব্যাগ ভর্তি করে জিনিস আসে না, অন্তত 2-3 মাস ভালোভাবে যাবে, তাহলে চিন্তা হয় না। চিন্তার থেকে বড় কথা কি বলো তো, অভ্যাস হয়ে গেছে তো এই বিয়ের পর থেকে। এবার বাইরে থেকে না কেনে, এবার বাইরে থেকে যখন আনে কিনি আমরা একদম ফুল দাম দিয়ে কিনতে হয়। আর ক্যান্টিনে তো আমাদের অনেকটা দিয়ে মানে ডিসকাউন্ট থাকে সিএসডি ক্যান্টিনে, যে কারণে ওটা গায়ে লাগে। এটা প্রত্যেকে যারা ডিফেন্সে আছে, ক্যান্টিন থাকা সত্ত্বেও যদি বাইরে থেকে ফুল দামে কিনতে হয় না, সবারই গায়ে লাগবে। তা সেটা আমাদের অনেক জিনিসই বাইরে থেকে পুরো দাম দিয়ে কিনতে হয়। যেহেতু ওই যে বলি ছুটির দিনগুলোতেও ওর বাবা একটা কথাই বলে, ওই হচ্ছে কটা পয়সা বাঁচানোর জন্যে আমার সময়ের দাম আছে, আমি সারাদিন গিয়ে ক্যান্টিন লাইন দিয়ে জিনিস নিতে পারবো না, এটা বরাবরই বলে। বলে কি লাগবে বলো, আমি বাইরে থেকে কিনে দিচ্ছি। তারপর দেখো ওর বাবার পুজো দেওয়া হয়ে গেছে। আর কম্পিউটার টেবিলটা কালকে এই ঠাকুর ঘরেই তো আগে ছিল, কম্পিউটার টেবিল ছিল, ফ্রিজ ছিল, তারপর আমার পুরনো আলমারিটা ছিল। তারপরে না, তারপরেই তো মিস্ত্রির কাজ শেষ হলো, আর হচ্ছে ওর বাবার পক্স হলো, তারপর তো চলতেই আছে। আর এইখানে 3খানা ব্যাগ আছে, এর মধ্যে হাবিজাবি জিনিস ভর্তি, যেগুলো ফেলতে হবে। এবার আমাদের রোজ যে নোংরার গাড়ি আসে না, নিতে চায় না, ওদের তো নোংরাতেই ভরা থাকে।
আর ছেলেদের জামা কাপড়, যেমন আমার হাজব্যান্ডের জামা কাপড় দিই সেগুলো নেয়, কিন্তু ওই হাবিজাবি জিনিস নিতে পারে না। তো এইগুলো গিয়ে ফেলে আসতে হবে। আজ মানে 2-3 মাস ধরে ব্যাগগুলো ওইভাবেই রয়েছে। আর কম্পিউটার টেবিলটা তো এই ঘরে ছিল, তা কালকে ওর বাবা ছুটি ছিল, সেকেন্ড স্যাটারডে ছিল, ওই ঘরে ওই ঠাকুর ঘরেই আর কি, যেখানে আগে ছিল সেখানেই সেট করে দিয়েছে। আর এবার হচ্ছে ফ্রিজটার দরকার আমার, আর কটা দিন যাক, আর সপ্তাহখানেক পরে ইলেকট্রিশিয়ানকে ডেকে এবার ফ্রিজটার জায়গা করতে হবে। ফ্রিজটা ওই ড্রয়িং রুমে থাকার কথা না, মানে ছিল না কোনো দিনই, এই আলমারিটা বানানোর পরেই রয়েছে। তারপর দেখো কাজকর্ম যেটুক পারলাম হালকা ফুলকা করলাম। তারপর ওর বাবা গিয়ে বিরিয়ানি নিয়ে আসলো, আমাকে জিজ্ঞাসা করছিল, আমি বললাম ছেলের কাছে জিজ্ঞাসা করো। এবার ছেলে তো বিরিয়ানি ভালো খায়, সত্যি কথা বলতে আমি কিন্তু বিরিয়ানি পাগল না, বা আমার হাজব্যান্ডও না, ছেলে ভালো খায়। এবার মাঝে সাঝে তখন ভালো লাগে, আমরা বিরিয়ানি ভালো না বাসলেও মাঝে সাঝে খেতে ইচ্ছা করে, মাঝে সাঝে ভালোই লাগে। তা দুটো চিকেন বিরিয়ানি নিয়েছে আর একটা পনির বাটার মশলা নিয়েছে, আর তার সাথে রায়তাটা দিয়ে দেয়। তা ভালো লেগেছিলো, অনেক দিন বাদে খেলাম তো। আর আগে না একটা একটা বড় পনির দিত এই বিরিয়ানির মধ্যে, এখন আর পনিরটা দেয় না, ডিমই দেয়। আর এই বিরিয়ানির ডিমটা খেতে আমার অখাদ্য লাগে, এমনিই আমি ডিম ভালোবাসি না, ডিম সেদ্ধ আর কি, ডিম সেদ্ধ করে ঝোলটা তাও ভাল লাগে। তারপর দেখো আজকে বেশ সারাটা দিন ভালোই গেল, রান্নাবাড়ি করতে হলো না। এরকম যদি রোজ পেতাম কি ভালো হতো, সেটা আর ভালো লাগবে না দেখবে। তারপরে না যত যাই বলো, রান্না যারা ভালোবাসে তাদের রান্না করতেই হবে, করতেই হবে মানে কি, রান্না না করলে তাদের ভালো লাগে না। তার মধ্যে কিন্তু আমিও একজন, যতই বলি না কেন। দেখবে একঘেয়ে করতে করতে না ক্লান্তি আসে, মানে একভাবে কোথাও যাওয়া নেই, সেই ঘরের মধ্যেই আছি, সেই সংসার সামলাচ্ছি, সেই রান্না বাড়ি ঘরের কাজ, তার মধ্যে তো 1.5 মাস ধরে চলছে অসুখ বিসুখ, মানে সত্যিই আমার আর ভালো লাগছে না, একটু ক্লান্তি চলে আসছে যেন। তা যাই হোক, আজকে দেখো রেস্ট পেলাম, রান্নাবাড়ি করতে হলো না, ভালোই লাগলো, খাওয়া দাওয়াটাও ভালোই হলো। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।